হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? Welcome to my new blog. হ্যাঁ, আমি অনেক দিন পর আবার ব্লগে, কারণ শরীরটা ঠিকঠাক ছিল না। আর আজকে হলো শুভ মহাষষ্ঠী, সবাই খুব আজকে দিনটা ভালো করে কাটাও। অনেকেরই তো ষষ্ঠী পুজো আছে, আমারও ছিল, বাট আমি পুজো দিতে পারবো না। ঠিক আছে, সবই মায়ের ইচ্ছা, তাই কোনো রকম রেডি হয়নি। এবার একটু ফ্রেশ হবো, ছেলে উঠে পড়লো। তো চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো সবাই ষষ্ঠী পুজোর জন্য চলে এসেছে, দেখো। তো এই তো বাড়ি, আর এই সামনেই এই যে এখানে সবাই বসে আছে, এখানে পুরুত মশাই। বাড়ির সামনেটা পুরো জমজমাট, মানে সবাই বসে চা খাচ্ছে, একটা আলাদা রকম ব্যাপার। আমার বর 5:30টার সময় উঠে, 5:30 5:45টার সময় উঠে বেরিয়ে গেছে, ক্লাবের কাজেই গেছে হয়তো, কিন্তু যাই হোক। আর আমি ফ্রেশ হয়ে গেছি, বাট ভালো লাগছে না। ভেবেছিলাম শাড়ি টাড়ি পরে যাবো, আর মানে ঠাকুরমশাইরা বসে আছে, যাওয়াটা ঠিক না। তো এখান থেকেই দেখবো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখন চলো ছেলেটাকে ফ্রেশ করি।
এইগুলো কোথায় রাখবে? রাখুন। পুজোর ইয়েগুলো কোথায় রাখবে? এখানে রাখবে, টেবিলে রাখবে?
ভাবলাম নাইটি পরে থাকবো, তাই একটা ওয়ান পিস পরে নিলাম। আর চলো, আজকে তো ক্লাবে খাওয়া, পিসি কি আজকে সকালে রান্না হচ্ছে, চলো দেখে আসি।
সাংঘাতিক ঘোড়ার চাল, আড়াই চাল। আমিও সেটা খুব নেশা করি। ঘোড়ার মগো আর হচ্ছে ইয়ে তোমার গস দুটোই আমার খুব পছন্দের চেয়ার। কাউকে লাগবে না, ওই 3 কেজি থাকে। ডাক্তার স্বীকার করলো, বলে বিয়ে করবো, বলে না এটা পুরো জাতির থেকে কেউ বিয়ে করবে না।
আমার বরের কি হয়েছে কি জানে, আগে পুজোতে আমার বর তাড়াতাড়ি করে বেরিয়ে যেত, এখনও বেরোয়নি, 11:30 বেজে গেল, বাইরে প্যান্ডেলে বসে আছে। এই হলো নিজেদের পুজো। আমি অলমোস্ট রেডি, কারণ ক্লাবে খাওয়া এটা করেই যাবো আর কি, শুধু একটু চান করবো, ফ্রেশ হবো। চা করে দিলাম সবাইকে। আর আজকে তো ক্লাবে খাওয়া, তার জন্য রাতের পরোটা, রাতের জন্য এটা। আর হয়েছে এই যে পিসি সুজি করেছে, দাঁড়াও দেখাচ্ছি একে। এই হলো কষা আলুর দম, আর তলায় আছে ভাত, যেটা আমার ছেলের জন্য। আর ছেলে কখন আসবে, তাকে চান করাবো, জামা কাপড় পরাবো, আমি জানি না। সে এখন বাইরে ঘুরছে, ওর বাবা না বাড়িতে ঢুকলে ও ঢুকবে না।
চলো আমি রেডি হয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তো সব কিছু শেয়ার করবো। প্রথম কথা আমার ফোনে চার্জ নেই, এত ভিডিও করেছি সকাল থেকে। এ তো ক্লাবে খাওয়া, তার জন্য রাতের পরোটা, রাতের জন্য এটা। আর হয়েছে এই যে পিসি সুজি করেছে, দাঁড়াও দেখাচ্ছি একে এক। এই হলো কষা আলুর দম, আর তলায় আছে ভাত, যেটা আমার ছেলের জন্য। আর ছেলে কখন আসবে, তাকে চান করাবো, জামা কাপড় পরাবো, আমি জানি না। সে এখন বাইরে ঘুরছে, ওর বাবা না বাড়িতে ঢুকলে ও ঢুকবে না। চলো আমি রেডি হয়ে মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তো সব কিছু শেয়ার করবো। প্রথম কথা আমার ফোনে চার্জ নেই, এত ভিডিও করেছি সকাল থেকে। দেখি কি কে দিয়েছে এটা?
আগুন দিয়ে বেরোচ্ছে।
আগুন বেরোচ্ছে। কে দিল এটা তোমাকে? কে দিল? কে দিয়েছে বলো? যতক্ষণ না ব্যাটারিটা শেষ হবে ততক্ষণ ছাড়বে না। তো বেরিয়ে পড়লাম ক্লাবে, খাওয়া দাওয়া আছে আজকে, তোমাদের তো আগেই বললাম। আর দেখো আমি কানের দুল পরতে ভুলে গেছি।
সঙ্গে এই যে কৌটো, আমার বর বলেছে এই আমারটা নিয়ে আসবে, কারণ সে খুব ব্যস্ত।
ছেলের এত অত্যাচার বেড়েছে না কি বলবো।
হ্যাঁ, ওখানে আরেকটা ঠাকুর আছে।
ওই একটা ঠাকুর আছে।
ওই তো আর একটা
মা, ওরা তালা মেরে চলে গেছে কেন?
তালা মেরে দিয়েছে এখন।
ঠাকুর কি চুরি হয়ে যাবে কি? ওইটা গেট বন্ধ তো।
ওমা, আমি ভাবলাম জানি খেতে আসবো তখন দেখে নেবো ঠাকুরটা।
ওইটা মাইক বাজছে, মাইক।
ওই দেখো না, তালা বন্ধ।
মাইক এখানে বাজছে না, মাইক তো আমাদের বাজছে।
গত বছর এখানেই খাওয়া দাওয়া হয়েছিল, তো আবার এখানেই চলে এসেছি। আর শ্বশুরমশাই আসেনি, কারণ শ্বশুরমশাই সকালবেলা ভাত খেয়ে নেন। পুজোর দিনেও উনি ওনার অন্যথা করবেন না। আমাকে আসার সময় বলেই দিল আমার খাবারটা বয়ে নিয়ে এসো। যাকগে কি আর বলবো। তো এখানে সত্যি কথা বলতে কি, আজকে কেউ একজন খাওয়াচ্ছে। আমাদের ক্লাবটা তো খুবই ছোট, একটা ক্লাব দাঁড় করাতে কতটা পরিশ্রম লাগে। যারা ক্লাব তো নিজেরা তৈরি করেছো বা সেটাকে তিলে তিলে বড় করেছো, তারাই একমাত্র জানবে। আজকের খাওয়াটা আমাদের ক্লাবের একজন সদস্য পয়সা দিয়েছেন যে আমি এতগুলো মানুষকে আজকে খাওয়াবো। আর রান্না করেছে আমাদেরই ক্লাবের সদস্য একজনই। আমি তো ভেবেছিলাম বাইরে থেকে কুক এনে হয়তো রান্না হয়েছে, বাট তিনি সব রান্না করেছে। আর খাবারগুলো যা অসাধারণ, মানে কিছু বলার নেই, এত ভালো টেস্ট।
তো আমার বরেরটা তো বলাই ছিল যে ওরা ক্লাব থেকে খাবার দিয়ে দেবে ওর জন্য, ওটা ওদেরই দায়িত্ব।
আমি তো সত্যিই ভেবেছি কোনো বড় কুক রান্না।
কিন্তু শ্বশুরমশাই যেহেতু বললো আমার খাবারটাও বয়ে বয়ে নিয়ে এসো। আর কি বলতো, এই জিনিসগুলো না আমার ভীষণ লজ্জা লাগে। আমি জানি এগুলো নিজেদেরই ব্যাপার, নিজেদেরই সমস্ত কিছু, তাও আমার ভীষণ লজ্জা লাগে এই সবারই সামনে দিয়ে খাবার বয়ে বয়ে আনাটা।
তো ভালো খাওয়া দাওয়া হলে তো ভালো ঘুমও হবে। তো খুব ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধেবেলা উঠে দেখি প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে। আর এখানে একজন মহিলা আবৃত্তি করছিল, তার আগে নাচ করেছে, সেটা আমি তুলতে পারিনি কারণ আমি উঠতে পারিনি। আর হলো একজন এসেছিলেন, উনি সেতার বাজাচ্ছিলেন, সেতারই তো বলে, হ্যাঁ সেতার। এত অপূর্ব, মানে তুমি অন্ধকারে বসে এই আওয়াজটা শুনবে। দেখতে পাচ্ছ কিনা জানি না, এই চুনোপুটিটাকে ঘুম পাড়ানো যে কি কঠিন, মানে আজকেও এত দৌড়েছে। আর পুজোর সময় কারই বা ঘরে থাকতে ভালো লাগে বলো, কিন্তু আমার শরীরটা এসে এসেই তো একদম চাপ পড়ে গেছে খুব, ওই জন্য শরীরটা ঠিকঠাক যাচ্ছে না। তো
সে বললো আমি ঠাকুর দেখতে যাবো। আমি তাকে খাওয়ানো দাঁড়া, সে কিচ্ছু খেলো না, শুধু জলও খেলো না, সে বেরিয়ে গেল। আর আমি ওপর থেকে ওকে খেয়াল রাখছিলাম আর কি, শ্বশুরমশাই যেহেতু বসেছিল। তারপরে আমি আবার ওখানে গেছিলাম, গিয়ে ওই সেতারের ভিডিওটা করলাম। তো প্যান্ডেলের ভিডিওটা যেটা দেখলে সেটা আমাদের সদস্য উনি প্রথম দিন করেছিলেন আর কি। তো চলো একদম ব্লগের এন্ডে চলে এসেছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর বরেরও খাওয়া হয়ে গেছে, কারণ ওরা ক্লাব থেকে খাবার পাঠিয়েছিল, সেই খাবার গরম করে দিয়ে দিয়েছি। ও গেছে এখন আড্ডা মারতে, পুজোর আড্ডা, সব আলোচনা অনেক কিছুই হয়। তো এখনও বাড়ি আসেনি, আসুক, এবার আমি শুয়ে পড়বো। টাটা।